শিল্পসত্তায় রাজ্যে দেশে বিদেশে অনেক স্বীকৃতি এবং সম্মান পেলেও প্রদর্শনী করে ছবি দেখাবার বা বিক্রির সুযোগ এই রাজ্যে কম। নামী এবং উদীয়মান শিল্পীদের সেই সুযোগ করে দিতে এবার লেক ক্লাবের উদ্যোগে ক্লাব প্রাঙ্গণে শুরু হলো আর্ট মেলা। প্রদর্শনীর উদ্বোধন অনুষ্ঠানে ছিলেন শিল্পী সমীর আইচ, সুব্রত গঙ্গোপাধ্যায়, বিমল কুণ্ডু সহ প্রমুখ। শিল্পী সমীর আইচ বলেন, লেক ক্লাবের এই উদ্যোগ রাজ্যের শিল্পীদের ছবি আঁকার ক্ষেত্রে বিশেষ সহায়ক হবে ছবি বিক্রির মাধ্যমে।
দু চারটে কথা জিজ্ঞাসাবাদ করছে।
তো যারা সমাজে এগিয়ে আছে, অর্থাৎ যারা অনেকটাই প্রিভিলেজ, যাদের সেই স্পেস আছে, অর্থ বল আছে, তারা যদি সেই সমস্ত ক্লাবগুলো বা সেই সমস্ত মানুষগুলো যেখানে ক্রিম অফ মানে গুড পিপল বা অর্থবান, তারা যে সমস্ত ক্লাবে জড়িত, তারা যদি এইভাবে এগিয়ে আসেন, শিল্পকে আমরা আরো অনেক দূর নিয়ে যেতে পারি। আমাদের শিল্পীদের একটা দুঃখ থাকে সবসময়, একটা আক্ষেপ থাকে যে আমাদের কাজগুলো আমরা সবাই এখানে অলমোস্ট সবাই প্রফেশনাল আর্টিস্ট, তারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, কেউ কেউ বিদেশেও দেখাচ্ছে।